আসসালামু আলাইকুম, আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদের মাধ্যমে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আসলাম, কেননা এই ভিডিওটির মাধ্যমে আপনি জানতে পারবেন আপনি একটি বাড়ির কাজ কত টাকা হলে কাজটি শুরু করতে পারবেন এবং আপনার চাহিদা এবং আপনার জায়গা অনুযায়ী একটি বাড়ি করতে কত টাকা খরচ হবে। যেরকম দোতলা ফাউন্ডেশন দিয়ে আপনি যদি একটি বাড়ি কাজ করেন, 3 বেডরুম অথবা 4 বেডরুম হোক না কেন, 4 বেডরুমে কয়টা কলম, 3 বেডরুমে কয়টা কলম, সেটা আপনাদের মোটামুটি প্ল্যানের মাধ্যমে কিন্তু উল্লেখ থাকবে। কিন্তু এখানে যে খরচের যে হিসাবটা, সেটা এখন আমি আপনাদেরকে এখানে পারফেক্টলি এই করে একটা ধারণা দিব। কারণ একটি কলম ছাদ পর্যন্ত করতে কত টাকা খরচ হবে এবং কি কি মালামালের প্রয়োজন হবে, আপনি যদি একটি কলমের খরচের হিসাবটুকু জানতে পারেন, তাহলে কিন্তু আপনার বাড়িতে যদি 16টা কলম থাকে, 16টা কলম করতে কত টাকা খরচ হবে সেই ধারণাটুকু আপনি পেয়ে যাবেন। আপনি আপনার বাড়ি কাজ করতে কত টাকা হাতে নিয়ে কাজ শুরু করতে হবে সেই হিসাবটাও কিন্তু আপনি একুরেটভাবে জেনে নিতে পারবেন।
দুইতলা ফাউন্ডেশনের একটি কলম যদি 12 ফিট অথবা 13 ফিট দূরত্ব হয়ে থাকে, তাহলে 4টি, 6টি অথবা সর্বোচ্চ 8টি রড ব্যবহার করা হয়। তো এখানে আমরা এভারেজ 6টি রডের একটি কলমের হিসাব বের করব। তো এখানে 16 মিলি 4টি এবং 12 মিলি 2টি, 6টি রডের কলমের হিসাব বের করব। সাধারণত অ্যাভেলেবেল বাসা বাড়ির জন্য সর্বোচ্চ 10 ফিট হাইট হয়ে থাকে এবং বিটা লেভেল থেকে নিচের যে অংশটুকু সেখানে 5 ফিট অথবা 6 ফিট। তো আমরা এখানে 6 ফিটের একটি হিসাব করব। 10 ফিট এবং 6 ফিট 16 ফিট এবং আরও উপরে দোতলার জন্য যে লিভিংয়ের যে রডগুলো সেই রড এবং নিচের মাটাম সহ একটি রড আমরা 19 ফুট 6 ইঞ্চি করে হিসাব করব। কারণ একটি রড যদি মাঝখানে কাটা হয় 19 ফুট 6 ইঞ্চি অথবা 9 ইঞ্চি হয়, তো আমরা 6 ইঞ্চি হিসাব করলে বেস এবং কলমে দুইটি রড মিলিয়ে 12 মিলি রডের প্রয়োজন হচ্ছে 36 কেজি এবং কলামে যে 16 মিলি 4টি রড, 16 মিলি 4টি রডে 39 কেজি এবং রিংয়ের জন্য 8 মিলি রডের প্রয়োজন হবে 10 কেজি। তো মোট রডের প্রয়োজন 85 কেজি। 85 কেজি রড আমরা 1S রডটি ব্যবহার করেছি। 1S rod বর্তমানে 94 টাকা 50 পয়সা দরে 8032 টাকা আসে টোটাল 85 কেজি রডের দাম। তারপর বেস ঢালাইয়ের জন্য কুয়া প্রয়োজন 16 ফিট এবং বেস ঢালাইয়ের উপরে বিটা লেভেল উঠতে 4 ফিট এবং ছাদ পর্যন্ত 10 ফিট, টোটাল 14 ফিট কলামের জন্য কুয়া প্রয়োজন 9 ফিট। মোট ঢালাই 25 ফিট। আমরা কুয়ার হিসাবটাও 25 ফিট ধরে নেব, কারণ এখানে ওয়েস্টেজ আসে অনেকই। 25 ফিট কুয়া 130 টাকা ফুট অনুযায়ী যার দাম আসে 3250 টাকা এবং 25 ফিট কুয়ার সঙ্গে সিমেন্টের প্রয়োজন 5 ব্যাগ।
5 ব্যাগ সিমেন্টের মূল্য 540 টাকা ধরে, যার দাম আসে 2700 টাকা। তারপর আমরা সবগুলো হিসাব এখানে একত্রিত করব। এখানে 85 কেজি রডের দাম আসে 8032 টাকা এবং 25 ফিট কুয়ার দাম 3250 টাকা। 5 ব্যাগ সিমেন্টের দাম আসে 2700 টাকা। তো এখানে একটি কলম বেস ঢালাই থেকে ছাদ পর্যন্ত ঢালাই করতে রড, সিমেন্ট এবং ইটের কুয়া বাবদ টোটাল খরচ আসতেছে 13,982 টাকা। তো এখানে যদি আপনি 2 রুমের একটি বাড়ি করেন তাহলে হয়তো সর্বোচ্চ কলমের প্রয়োজন হবে 9 থেকে 10টি, এবং যদি 3 রুমের একটি বাড়ি করেন 12টি, এবং 4 বেডরুমের একটি বাড়ি করলে সর্বোচ্চ 16টি কলমের প্রয়োজন হয়। তা আপনার বাড়িতে একটি কলমের খরচ যদি 13,982 টাকা আসে তাহলে সেই অনুযায়ী আপনার যয়টি কলমের প্রয়োজন এই প্রত্যেকটি কলমের হিসাব যোগ করে আপনি প্রাথমিক একটি ধারণা পেয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে আপনার মূল্যবান মতামত আমাদেরকে জানাবেন। আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা পেজের মাধ্যমে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো করে সাথে থাকবেন। তাহলে আজকের মতো এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।